সিরিয়ার একটি শহরের নাম রাকা সেখান থেকে খলিফা হারুনুর রশিদের নিকট একটি চিঠি আসলো চিঠিতে লেখা ছিল শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ বিচার কাজ স্থগিত হয়ে আছে খলিফা যেন দ্রুত ব্যবস্থা নেন খলিফা চিঠির জবাব পাঠালেন আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন বিচারকাজ শুরু হয়েছে স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন তার অপরাধ ছিল তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন বিচারক আপনি চুরি করেছেন জি আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ জি জেনেও কেন চুরি করলেন কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম আমার সাথে এতিম দু নাতিও না খেয়েছিল ওদের ক্ষুধার্থ চেহারা ও কান্না সহ্য করতে পারিনি তাই চুরি করেছি আমার এছাড়া আর কোনো উপায় ছিল না হুজুর বিচারক এবার পুরো দরবারে চোখ বোলালেন বললেন কাল যেন নগর খাদ্য সরিয়া পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন তখন এর রায় দেওয়া হবে পরদিন সকালে সবাই হাজির হলেন বিচারক ও যথাসময় উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন বৃদ্ধা মহিলার চুরির অপরাধে প্রমাণিত হওয়া পঞ্চাশটি চাবুক পাঁচশো দিনার রোপ্য মুদ্রা আর অনাদায়ে এক বছর কারাদণ্ড দেওয়া হল তবে অকপটে সত্য বলার কারণে হাত কাটা মাফ করা হল বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন বিচারক বললেন যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয় সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে আমি যেহেতু তার অধীনে চাকরি করি তাই পঞ্চাশটি চাবুকের বিশটি আমার হাতে মারা হোক আর এটাই হলো বিচারকের আদেশ আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসাবে আমার উপর চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া যেন না দেখানো হয় বিচারক হাত বাড়িয়ে দিলেন দুই হাতে পরপর বৃষ্টি চাবুক মারা হল চাবুকে রাখাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন কেউ একজন বিচারকের হাত বাধার জন্য এগিয়ে গেলে বিচারক নিষেধ করেন এরপর বিচারক বললেন যে শহরে নগর প্রধান খাদ্য গোদাম প্রধান এবং অন্যান্য সমাজ হিতৈষীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারেন না সেই নগরে তারাও অপরাধী তাই বাকি তিরিশটি চাবুক সমানভাবে তাদেরকে মারা হোক এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর পঞ্চাশটি রৌপ্য মুদ্রা রাখলেন তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায় সে সমাজে এতিম শিশুরাও উপবাস থাকে সে সমাজের সবাই অপরাধী তাই উপস্থিত সবাইকে একশো দিন রৌপ্য মুদ্রার জরিমানা করা হলো এবার মোট পাঁচশো দিনার রৌপ্য মুদ্রা থেকে একশো দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি চারশোটি রৌপ্য মুদ্রা থেকে বিশটি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো বাকি তিনশো আষট্টি আশিটি মুদ্রা বৃথা মহিলাকে দিয়ে বললেন এগুলো আপনার ভরণ পোষণের জন্য আর আগামী মাসে আপনি খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন খলিফা হারুনুর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী এক মাস পরে বৃদ্ধা খলিফার দরবারে গিয়ে দেখেন খলিফার আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হচ্ছে মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন আপনাকেও আপনার এতিম দু নাতিকে উপবাস রাখার জন্য সেদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম আজ দরবার ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারায় অথম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন